শুধু চাই তার উপার্জন, চাই তার টাকা, চাই সম্পদ, হালাল না হারাম মানুষ বাজ বিবেচনা করবে না। এমন একটা সময় আসবে। 2059 নম্বর হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি, সেই যুগটা মনে হয় চলে এসেছে, সেই যুগ মনে হচ্ছে এখনই। মানুষ কিন্তু তোয়াক্কা করে না, পরোয়া করে না, হালাল হারাম বাজ বিবেচনা করে না, চাই টাকা আর টাকা, চাই উপার্জন, চাই ইনকাম সোর্স, কোন পথে আসে তোয়াক্কা করি না, পরোয়া করি না। সম্মানিত উপস্থিতি, দেখুন, হারাম খাদ্য খাওয়াতে পারলে আপনার আমার ইবাদত বন্দেগি, দোয়া কবুলের প্রতিবন্ধকতা তৈরি করা যায়। সেইটাই করেছে অমুসলিমরা। কিভাবে? একদম সুকৌশলে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে সুদি কারবার। সুদি কারবার ঘরে ঘরে পৌঁছে গেছে। অধিকাংশ মুসলিম সুদখোর। ভুল বললাম কি? অধিকাংশ মুসলিম সুদখোর। সুদ হারাম। ভাই, যতজন আছেন, যতজন মুসলিম আছেন, একজন বলেন তো সুদ হারাম আমি জানতাম না, আজকে বৈঠকে শুনলাম সুদ হারাম। আছেন একজন? সবাই জানেন, জানেন না? সবাই জানেন সুদ হারাম, এটা তো নতুন করে বলার দরকার নেই। প্রত্যেকটা মুসলিম, যেই মুসলিম কেবল বুঝতে শিখেছে, 10, 11, 12 বছরের বয়স, এই বুঝতে শিখেছে, ওরাও জানে সুদ হারাম, সবাই জানে। তাহলে সুদগুলো বাংলাদেশে সব অমুসলিমরা খাচ্ছে, অমুসলিমরা সুদ খাচ্ছে। মুসলিমদের সুদ খাওয়ার ঠেলায় অমুসলিমরা সুযোগই পাচ্ছে। বাস্তবতা এটা। ব্যবসায়ী মানে ছোট হোক বড় হোক, ব্যবসায়ী মানে সুদ ছাড়া নেই, ইল্লা মাশাআল্লাহ। প্রত্যেকটা ব্যবসায়ী সুদখোর, ইল্লা মাশাআল্লাহ। হয়তো বা শতকরা দু চারজন পাবেন কিনা সন্দেহ আছে। কেউ আমার কথা আবার গায়ে মেখে নিয়েন না, আমি আপনার মুসলিম ভাই হিসেবে কথাগুলো বলছি। আপনি সুদ জানেন? সুদ কত নোংরা কাজ, সুদ কত নোংরা কাজ, এটা আপনাকে বোঝানোর মতো ভাষা আমার জানা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বললেন, দিরহাম রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া। এক দিরহাম, এক দিরহাম যদি কেউ সুদ খায়, সৌদি আরবের তৎকালীন দিনার দিরহাম চালু ছিল, স্বর্ণ মুদ্রা আর রৌপ্য মুদ্রা। স্বর্ণ মুদ্রা হলো দিনার, রৌপ্য মুদ্রা হলো দিরহাম। তো এক দিরহাম বলেন তো, দামিটা দিয়ে উদাহরণ দিলেন না কম দামিটা দিয়ে? কম দামি দিয়ে, দামি জিনিস দিয়ে উদাহরণ দেননি।
কেউ যদি এক দিরহাম, মানে আমাদের দেশের টাকা পয়সা মনে করেন, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, ওহুয়া ইয়ালাম, ও জানে যেটা সুদি কারবার থেকে এসেছে, কয় টাকা? 1 টাকা, 1 দিরহাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসাদ্দ মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া, 36টা নারীকে ধর্ষণ করলে, 36টা নারীর সাথে ব্যভিচার করলে যে পাপ হবে, 1 দিরহাম 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। ও মুসলিম, তোমরা ব্যভিচার করার দরকার নেই, তোমরা সুদ খাও। এটা মুসলিমদের থিওরি। অর্থনৈতিক জীবনে সুদ খাও, ব্যভিচার করার দরকার নেই, তুমি 36টা ব্যভিচারের চেয়ে বেশি পাপ করবা, 36টা ব্যভিচারের চেয়ে নোংরা কাজে জড়িত হবে, শুধু সুদ খাও। এতটুকুই করেছে ওরা, এতটুকুই করেছে তারা। আজকে আপনি আমি জেনা ব্যভিচারকে ঘৃণা করি, যদিও জেনা ব্যভিচার অনেক ছড়িয়ে গেছে, পরকীয়া জেনা ব্যভিচার ব্যাপক হারে বেড়ে গেছে, তারপরে এখনো জেনা ব্যভিচারকে আমরা কি করি? ঘৃণা করি। জেনা ব্যভিচারকে আমরা এখনো ঘৃণা করি, কিন্তু সুদ খাওয়াকে ঘৃণা করি না। জেনা ব্যভিচার এখনো যারা করে লুকিয়ে করে, প্রকাশ্যে করে কে? চুরি করে করে, লুকিয়ে করে। যারা ব্যভিচার করে ওরা ঢেকে রাখে যেন কেউ জানতে না পারে। সুদখোর কি লুকিয়ে সুদ খায়? প্রকাশ্যে খায়। হাজী সাহেব পাক্কা সুদখোর, ও ভাবেই না। হাজী সাহেবকে জিজ্ঞাসা করুন, জেনা ব্যভিচার করে না। হাজী সাহেব জেনা ব্যভিচার করে না, কিন্তু সুদ খায়। জেনা ব্যভিচারের চেয়ে এই গ্রামের কথার কথা, সাতিহাটির একটা লম্পট, সাতিহাটির একটা দুশ্চরিত্র, সাতিহাটির একটা নোংরা ছেলে 2-3টা ব্যভিচার করেছে। আপনারা ওকে সবাই মিলে ট্যাগ লাগিয়ে দিলেন, সাতিহাটির লম্পট এটা, দুশ্চরিত্র এটা, সাতিহাটির লুচ্চা শ্রেণীর যুবক এটা। কয়টা ব্যভিচার করেছে? 3-4টা। কয়টা? 3-4টা। 3-4টা ব্যভিচার করার কারণে আপনার এই যুবকটা হলো লুচ্চা, লম্পট, দুশ্চরিত্র, ট্যাগ লাগালেন। কিন্তু হাজী সাহেব সুদ খাচ্ছে, ও 1 টাকা সুদ খাওয়া মানে 36টা ব্যভিচার করছে। কই ওকে তো ট্যাগ লাগাচ্ছেন না। ট্যাগ লাগাচ্ছে কেউ? ওকে তো কেউ ঘৃণা করছেন না। এই গ্রামের একটা ছেলে যদি 5টা ব্যভিচার করে, আরে 5টা নয় 2টা ব্যভিচার করে, 2টা নয় একটা ব্যভিচার করে, একটা ব্যভিচার করেছে, সবাই জেনে গেছে, গ্রামের সবাই জানে যে এই ছেলেটা ব্যভিচার করেছে। বলেন তো, সাতিহাটির আশপাশে যারা জানে যে এই ছেলেটা ব্যভিচার করেছে, ধর্ষণ করেছে অমুক মেয়েকে, ওকে কেউ মেয়ে বিয়ে দিবে? বলেন তো, মেয়ে বিয়ে দিবে?
যারা জানে কেউ মেয়ে বিয়ে দিবে? যদি ও কোটিপতি হয় আর একটা দরিদ্র ঘরের মেয়ে হয়, ওই বাবাও বলবে না ওর সাথে বিয়ে দিব না, দরকার নেই তার ধন সম্পদ। দিবে? কেন? কেন দিবে না বলেন তো? কয়টা ব্যভিচার করেছে? একটা ধর্ষণ করেছে। কিন্তু হাজী সাহেব হাজার হাজার টাকা সুদ খাচ্ছে, তার সাথে মেয়ে বিয়ে দিতে সবাই আগ্রহী। ভুল বললাম? সবাই লাইন ধরে আছে, উপচে পড়ে হাজী সাহেবকে প্রস্তাব দিচ্ছে, তোমার ছেলের সাথে আমার মেয়েটার বিয়ে দাও না। কারণ হাজী সাহেবের টাকা পয়সা আছে, সুদখোর। দেখেছেন মগজ ধোলাইটা কিভাবে করেছে, কিভাবে আইওয়াস করেছে আপনার আমার মুসলিমরা। ওই একটা ব্যভিচার করেছে তাই কেউ মেয়ে দিতে চায় না, আর হাজী সাহেব প্রতিনিয়ত 36টা ব্যভিচারের মতো পাপ করছে, আর তার সাথে মেয়ে বিয়ে দেওয়ার জন্য সিরিয়াল লেগে আছে সবাই। বাস্তবতা কি দিয়ে বুঝাবেন? এটা হচ্ছে ষড়যন্ত্রের কবলে মুসলিম সমাজ, অমুসলিমদের পাতানো ষড়যন্ত্রে সব পা ফাঁদে পা দিয়ে আছে, টের পায় না, বুঝছি না, ভাবি না, ভাবার প্রয়োজনই মনে করি না। অথচ একটা লম্পট হচ্ছে সুদ খাওয়াটা খারাপ, সুদি কারবারটা খারাপ। সম্মানিত উপস্থিতি, আরো যদি হিসাব করেন, যে হাদিসটা বললাম 36টা ব্যভিচারের চেয়ে সুদ খাওয়া খারাপ, এটা মুসনাদ আহমদের মধ্যে পাবেন 22,007, মুসনাদ আহমদের 22,008, সিলসিলা সহিহার 1033, মিশকাতের মধ্যে পাবেন 2825 নম্বর হাদিস এটি, এবং হাদিস সহি। আর একটা হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, আর রেবা সাবুনাহু বানাইসার হুয়ায়ান কাহার রাজুল উম্মাহু, এক কোন ব্যক্তি যদি সুদ খায় 70 প্রকারের পাপ হবে, তার মধ্যে সবচেয়ে ছোট পাপের নাম, সবচেয়ে ছোট পাপ 70 নম্বর পাপটা হচ্ছে আইয়ান কাহার রাজুল উম্মাহু, একটা লোক তার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয়। বলেন তো, আপনার গোটা সাতিহাটি কেন, গোটা বাংলাদেশে আমার বিশ্বাস কোনো মুসলমানের বাচ্চা পাওয়া যাবে না যে মায়ের সাথে জেনা করে, বাস্তবে মায়ের সাথে ব্যভিচার করেছে এই রকম গোটা বাংলাদেশ হয়তো একজন মুসলিম পাওয়া যাবে না, আমার মনে হয় নেই, পাওয়া যাবে না। এটা মুসলিমদের মধ্যে হতে পারে, মুসলিমদের মধ্যে যতই খারাপ হোক, একজন মুসলিম যতই খারাপ হোক, ও অন্তত মায়ের সাথে জেনা করে না। করে কি কোনোদিন শুনেছেন এলাকায়? নেই। কিন্তু সুদ খেলে সবচেয়ে ছোট পাপটা হলো মায়ের সাথে জেনা করার সমান। সুদ খেয়ে মায়ের সাথে ব্যভিচার মতো পাপ করছে। এটা তো কথা আমার নয়, 1500 বছর আগে আল্লাহ রাসূল বলেছেন, মুস্তাদরাক হাকিমের মধ্যে পাবেন।
হাদিস 2259 নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে পাবেন 2274 নম্বর হাদিস, মেশকাতের মধ্যে পাবেন 2826 নম্বর হাদিস এবং হাদিস সহিহ। সম্মানিত উপস্থিতি, দেখেন অমুসলিমরা এমন পাপ করাচ্ছে আপনাকে আমাকে সুদ খাইয়ে, যে মায়ের সাথে ব্যভিচার করার মতো, মায়ের সাথে বাসর করার মতো পাপে লিপ্ত রেখেছে আপনাকে আমাকে। কিছুই মনে করি না, ভাবি না। যারা সুদি কারবারে সম্পৃক্ত, আমার এই আলোচনা শুনে এখন তাদের কাছে খারাপ লাগছে, আগামীকালকে সমালোচনা করবেন, আরে বাবা আপনি নোংরা কাজে যুক্ত, কোনো সমস্যা নেই, আমি বলছি তাই আপনার কাছে আমি খারাপ। মানে কিভাবে আয়স করেছে আপনার আমার। আপনি লিপ্ত আছেন মায়ের সাথে জেনা করা সমান, এতে কোনো সমস্যা নাই, আমি একটু বাঁকা ভাবে আপনাকে তুলে ধরলাম, তাই আপনি আমি কালকে হয়তো আমার সমালোচনা করবেন যে আর কোনো ওয়াজ ছিল না, ওয়াজ করে গেল কি সুদ এই ইত্যাদি। বুঝতে পারলেন কি? যে আর কোনো ওয়াজ ছিল না, ওয়াজ করে গেল কি সুদ খাওয়া যাবে না, মায়ের সাথে জেনা করা, 36টা ব্যভিচার, আর ওয়াজ ছিল না। সমাজে কত অন্যায় হচ্ছে, অন্য অন্যায় চোখে পড়লো না, সুদের উপরে ধোলাই দিয়ে গেল, বলবে না? মানে কিভাবে ব্রেন ওয়াশ করেছে অমুসলিমরা আপনি দেখেন। সম্মানিত উপস্থিতি, এইটা একটা দিক। হারাম খাদ্য খেয়ে ইবাদতের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে। আরো যদি সূক্ষ্মভাবে দেখেন তাহলে আরো বোঝা যায়, একজন ছেলে একজন পুরুষ সুদ খেলে 70 প্রকারের পাপের ছোট পাপ হলো মায়ের সাথে কি করা, জেনা করা। তাহলে পুরুষরা সুদ খাবে আর মায়ের সাথে জেনা করবে, পুরুষরা সুদ খাবে মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত থাকার পাপ করবে। মহিলারা ছেলের সাথে ব্যভিচার করবে না কেন? মেয়েদেরকে এই পাপে কেন জড়ানো যাবে না? সুকৌশলে গবেষণা করে দেখেন, বাংলাদেশে বহু ব্যাংক আছে, বহু এনজিও আছে যেগুলোতে শুধু মেয়েদেরকে ঋণ দেয়, ছেলেদেরকে দেয় না, শুধু মহিলাদেরকে ঋণ দেয়। সুদি ঋণ দেয় কাদেরকে? মেয়েদের, ছেলেদেরকে দেয় না। বহু ব্যাংকিং ব্যবস্থা, এনজিও এখন তৈরি হয়েছে। মানে আগে ছিল না, 20 বছর আগে এরা ছিল না, অস্তিত্ব ছিল না এদের। এখন খুব কৌশলে ঢুকিয়ে দিয়েছে যে শুধু ছেলেরা মেয়ের সাথে, শুধু ছেলেরা মায়ের সাথে ব্যভিচার করবে, এটা কেন হবে? মায়েরাও সুদ খাওয়ার ছেলের সাথে ব্যভিচারের পাপ করো। মায়েরা সুদ খাও, মা জাতি সুদ খাও, আর ছেলের সাথে পাপ ব্যভিচার করার পাপে লিপ্ত হও। সফল তারা, ব্যর্থ হয়েছি আপনি আমি। সুদ খাচ্ছি, সুদখোর বুঝার সাথে সাথে লজ্জায়, তার লজ্জায় চেহারা একদম চিন্তাযুক্ত হওয়ার কথা ছিল, ছিল না? গোটা পরিবার লজ্জায় ছোট হয়ে যাওয়ার কথা।
যে আমাদের পরিবারে আমার বড় ভাই সুদ খাচ্ছে, সুদি কারবারে সম্পৃক্ত।